হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওটি আসলে সম্পূর্ণই আমাদের ভিডিওতে যেসব কমেন্টগুলো আসে ওই সব কমেন্টের আনসার দিয়ে। তো গাইস, আমি গত দুদিন আগে একটা ভিডিও পোস্ট করছিলাম, ওটাও একজনের কমেন্টের উপর ভিত্তি করে যে আসলে এখানে কি কি কাজে আসলে কি ধরনের বেতন বা স্যালারি স্কেল হয়ে থাকে Russia তে। তো ওই ভিডিওটাতে আপনারা অনেকেই কমেন্ট করছে, কিছু এক ভাই কমেন্ট করছে, ভাই চিকেন ফ্যাক্টরিতে ফুড প্যাকেজিং বা চিকেন প্যাকেজিংয়ের কাজে বেতন কেমন বা কাজকর্ম কেমন। এদিকে এ বিষয়ে আরেক ভাই কমেন্ট করছে, ভাই $600 নাকি বলছে দালাল। তো আরেক ভাই কমেন্ট করছে ফ্যাক্টরিতে কাজ কেমন বা বেতন কেমন। তো গাইজ, যারা আমার আগের ভিডিওটি না দেখছেন তো তারা ভিডিওটি চেক করে অবশ্যই দেখবেন। আর আমি এই বিষয়টি নিয়ে এখনই কথা বলি, সমস্যা নেই, কারণ যারা কমেন্ট করতেছেন আমি চেষ্টা করি তাদের কমেন্টের আনসারগুলো দেওয়ার। তো যে ভাই কমেন্ট করছে ভাই ফুড প্যাকেজিং বা চিকেন ফ্যাক্টরিতে চিকেন প্যাকেজিং এসব জবে আসলে বেতন কেমন। তো গাইস, আসলে সত্যি বলতে কি, Russia তে আপনারা যদি নর্মাল কোনো কাজে আসেন, টেকনিক্যাল কোনো জব ছাড়া যদি কেউ আসেন, তো সেটা হতে পারে ফুড ফ্যাক্টরি, চিকেন ফ্যাক্টরি বা আদার্স কোনো ফ্যাক্টরি লাইক ফিশারিজ, অনেক ধরনের কোম্পানি আছে যে ফিশিং ফার্মের মতো আপনারা মাছ টাছ উঠায়, তারপর মাছ প্যাকেজিং প্রক্রিয়াজাত করে, এসব অনেক ধরনের কোম্পানি আছে Russia তে। তো আমি যতটুকু জানি অনেক লোকজন Russia তে আসছে পর্যন্ত এ ধরনের অনেক কোম্পানিতে, ফুড প্যাকেজিং এবং ফিশারিজ কোম্পানি, তারপর আপনার ওই চিকেন প্যাকেজিং কোম্পানিতে, বিভিন্ন ধরনের কোম্পানিতে। তো গাইস, সর্বপ্রথম যেটা বলতে চাই, আসলে বিভিন্ন কোম্পানিতে হ্যাঁ বিভিন্ন ধরনের বেতন তারা অফার করে থাকে, এটা সময়ের উপর নির্ভর করে। কারণ আপনারা জানেন যে Russia তে এখন বর্তমানে যে ক্রাইসিস চলতেছে, Russia Ukraine যুদ্ধ, তো এর কারণে আপনার যখন ডলার এবং রুবেলের অনেক মানে দামের অনেক পার্থক্য তারতম্য হয়, এটার উপর ভিত্তি করে অনেক সময় আপনার তাদের যে ডিমান্ডের যে স্যালারি ডিমান্ড ওগুলো একটু আপডেট হয়। বাট বেসিক্যালি বলতে গেলে আপনারা যে কাজে আসেন এ ধরনের নর্মাল ফ্যাক্টরিতে বা ফিশারিজ বা ফিশ প্রক্রিয়াজাতকরণ এ ধরনের কোম্পানিতে, লাইক চিকেন প্যাকেজিং কোম্পানিতে, তো আপনাদের বেতন যদি ধরা হয় তাহলে 50 থেকে ম্যাক্সিমাম 70 পর্যন্ত, 70-এর উপরে যাবে না, 70,000 রুবল এটা বলতেছি। কারণ এখন অনেকে বলে যে ভাই Russia তে ডলার বেতন, ডলার কাউন্ট করে বেতন দেয় কিনা, দেয়, বাট সব কোম্পানি না, কিছু কিছু কোম্পানি হয়তো প্রদান করে, বাট ম্যাক্সিমাম কোম্পানিগুলো আপনার রাশিয়ান রুবলেই আপনাকে বেতন দেবে। কারণ রুবল এবং ডলার অনেকটা তফাৎ হয়ে যায় মাঝে মধ্যে, যেমন সকালে একরকম বিকালে একরকম, অনেক টাকা আর কি তফাৎ হয়ে যায়। তো এখন বর্তমানে স্যাংশনের কারণে রাশিয়ান সকল কোম্পানি মূলত রুবেলেই বেতন মানে ওয়ার্কারদের বেতন প্রদান করার যে সিদ্ধান্ত নিতেছে, অ্যাকচুয়ালি দিতেছেও। ইভেন আমরাও রাশিয়ান রুবেলের দামে আসলে বেতন পায়। তো মেইন টপিক যেটা আসলে, তো ওইসব কাজে যে ফুড চিকেন প্যাকেজিং যেসব কাজগুলো আছে বিভিন্ন ফ্যাক্টরিতে, ইভেন ফ্যাক্টরির যেসব কাজ, তো এখানে আপনার মিনিমাম 50 থেকে 70-এর মধ্যে থাকবে। কিছু কিছু কোম্পানি আমি শুনছি অনেকে 40,000 রুবলের মতো বেতন পায়, ওভার টাইম লাইক বিভিন্ন ধরনের অ্যালাউন্স এটা সেটা মিলিয়ে আর কি আসে 50-60, বাট ম্যাক্সিমাম 70-এর উপরে আপনার বেসিক কখনোই ধরবে না। এটা Russia তে আমার জানা মতে নেই 70-এর উপরে কোনো কোম্পানি বেসিক। হ্যাঁ, আছে কিছু কিছু কোম্পানি আপনার ওসব কাজের উপর ডিপেন্ড করে, যারা অনেক কাজ জানে, আগে বিদেশ করছে, এক্সপিরিয়েন্স লোক, বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন সাইডে কাজ করে, তাদের বেতনটা হয় 70-80 হাজার এরকম হয়। বাট তার সাথে আপনার আরেকটা জিনিসও চিন্তা করতে হবে, এখানে আপনার যে ইনকাম ট্যাক্স এটাও প্রদান করতে হয়। এটাও বাংলাদেশিদের জন্য আমি মনে করি যে হয়তো একটু বেশি, এখানকার লোকাল যারা আছে তাদের থেকে আমাদের ইনকাম ট্যাক্সটা আসলে বিভিন্ন ধরনের কাটিং একটু বেশিই কাটে। আর আর আরেকটা কথা হলো, যারা এসব কোম্পানিতে food packaging লাগে even chicken packaging, fish packaging বা ফিশ প্রক্রিয়াজাতকরণ কোম্পানিতে যারা চাকরি করে, যারা আসতেছে, তো আমি যতটুকু জানি যে এখানে খাবার দাবার ইভেন থাকা এটা কোম্পানি বহন করে। তো কিছু কিছু কোম্পানি আসলে থাকার ব্যবস্থা করে দেয়, খাবার নিজের খেতে হয়। তো এগুলো আসলে আপনাদের সব কিছু চিন্তা ভাবনা করে আসলে সিদ্ধান্ত নেওয়া উচিত যারা Russia তে আসবেন। এবং এক ভাই কমেন্ট করছে, ভাই চিকেন প্যাকেজিং কোম্পানিতে কাজ, তো দালাল বলছে $600 বেতন। হ্যাঁ, $600 হতে পারে, এটা আপনাকে বেশিও বলে নাই কমও বলে নাই, বাট এর থেকে কম হওয়ার কথা, আমি যতটুকু বুঝি একটু কম হওয়ার কথা, বাট হতে পারে $600। কিন্তু এখানে আপনার ইনকাম ট্যাক্স আছে, বিভিন্ন ধরনের কাটিং হয়তো থাকতে পারে, সেটা আপনার কোম্পানিতে যদি আপনি জমা দিয়ে থাকেন জবের জন্য, আপনাকে যে ভাই কমেন্ট করছেন তার উদ্দেশ্যে বলতেছি। তো আপনাদের যে কোম্পানি, কোন কোম্পানিতে যাচ্ছেন এটা অবশ্যই চেক করে নেবেন, কোম্পানির নাম, তারপর আপনি যে কোম্পানিতে যে পজিশনে যাচ্ছেন বা যে কাজে যাচ্ছেন, অবশ্যই আপনার কাজের সম্পর্কে আপনাদের যে আপনার যে পারমিট বা পারমিট হবে, পারমিট তো অবশ্যই হবে ওয়ার্ক পারমিটে। তো আপনার ওয়ার্ক পারমিটের এগেনস্টে আপনাকে যে অফার লেটার দিবে, কন্ট্রাক্ট পেপার দিবে, অ্যাকচুয়ালি কন্ট্রাক্ট পেপারটা অবশ্যই দেখে নেবেন। এটা রাশিয়ান ল্যাঙ্গুয়েজে হবে, তো এটা হয়তো বা আপনাকে ট্রান্সলেট করে ইংলিশে দেওয়া হতেও পারে, না হতে পারে, বাট আপনার এটা আপনার রেসপন্সিবিলিটি, আপনাদের সবার যারা Russia তে আসার চেষ্টা করতেছেন আপনারা নিজের মতো করে এটা চেক করে নেবেন, কারণ এখানে অনেক কিছু আছে, অনেক এক্সট্রা তথ্যাবলী আছে যেগুলো আপনারা জানলে হয়তো আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। তো গাইস, সব কিছু চেক করার পরও আপনারা দেখবেন সব কিছু ঠিক থাকলে তারপর আসবেন। তো ইদানিং একটা বিষয় নিউজে চলাচল হচ্ছে, নিউজে শুনতে পারতেছি। ইভেন আমিও একটি ভিডিও তৈরি করছি, ভিডিওতে কিছু কথা বলছি। Russia তে ইভেন Ukraine এ বাংলাদেশি যুবক ভাইয়েরা আসলে যুদ্ধে পাঠাচ্ছে, তাদের রিক্রুট করে এনে বিভিন্ন ধরনের কাজের কথা বলে, আর্মি ক্যাম্পে কাজের কথা বলে। তো এ ধরনের নিউজ হচ্ছে। তো এই ধরনের চক্র থেকে আপনার অবশ্যই সাবধান থাকবেন। দালালরা আসলে টাকার জন্য অনেক কিছুই করতে পারে। আমাদের দেশে অনেক দুই নম্বরে কাজকর্ম হয়ে থাকে। তো আপনারা যদি কিছু না বুঝতে পারেন, যারা বুঝে তাদের সাথে কথা বলবেন, ভালো মতো কথা বলে তারপর চিন্তা ভাবনা করে বিদেশের সিদ্ধান্তটা নেবেন। কারণ একবার একটি ভুলে আপনার জীবনের অনেক বড় একটা সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে যারা অনেক টাকা পয়সা ঋণ করে আসলে বিদেশে আসে তাদের জন্য অনেকটা সমস্যা হয়ে যায়। তো গাইস, এ হলো আজকের ভিডিও। আরও কিছু কমেন্ট আছে, আমি পরবর্তীতে আসলে উত্তর দেওয়ার চেষ্টা করবো, কারণ একটি ভিডিও অনেক লম্বা হয়ে যায় কথা বলতে গেলে। যদিও চাই শর্ট করে বলতে, বাট কথা বলতে গেলে অনেক লম্বা হয়ে যায়। তো গাইস, আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দিতে। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর একটি লাইক অবশ্যই দেবেন, কারণ আপনাদের এক একটি লাইক এবং শেয়ারের মাধ্যমে হয়তো বা আমাদের অন্যান্য দেশি ভাইয়েরা যারা আসতে যাচ্ছে বা জানতে চাচ্ছে রাষ্ট্র সম্পর্কে, তাদের কাছে এই নিউজগুলো পৌঁছে যাবে। তো এতটুকু আশা অবশ্যই আপনাদের কাছে করতে পারি। তো আর যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, ইনশাআল্লাহ আমি আনসার দেবো সময় করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।